এবং পৃথিবীর মধ্যে আমরাই প্রথম দেশ যে চাঁদের দক্ষিণ মেরুতে আমরা কি পৌঁছতে পেরেছি।
আস্তে আস্তে ক্যাপাসিটিটা বাড়ছে, উন্নত এখনো পর্যন্ত ইসরো তৈরি করছে। চন্দ্রায়ন থ্রি যেটা, সেটা কিন্তু এর ভিতরেই ছিল, এটার ভিতরে থাকে। নিচের গুলো কিন্তু কিচ্ছু না, নিচের গুলো হচ্ছে ফুয়েল থাকে ওর মধ্যে।
দাঁড়ান না, একটু খালি ফাঁকা হয়ে যাক।
ফুয়েল মানে কি? এটা জ্বালানি মনে কর শেষ হয়ে গেল, তখন কি হবে? এটা খুলে যায় বায়ুর সাথে ঘর্ষণে তাপ।
আবার বাড়ি বাড়িতে সেই ডিপার্টমেন্টের যেটা হলো প্রয়োগ, সেটা হলো ওয়ার্নিং, কোথায় ভূমিকম্প হবে, কোথায় ঘূর্ণিঝড় হবে, কোথায় বজ্রবিদ্যুৎ হবে, সেটা আগে থেকে খবর পাই। ফলে সবাইকে আমরা সতর্ক করতে পারি ওই ডিপার্টমেন্টগুলো। আমরা কি হয়ে যাই, আগে থেকেই সতর্ক হয়ে যাই, ফলে প্রাণহানির আশঙ্কা কমে যায় এবং কি হয়, মৃত্যুর ঝুঁকি বা সংখ্যাটা অনেক কমে আসে।
ল্যান্ডার এটা চাঁদে ল্যান্ড করেছিল। আর এটা হচ্ছে প্রজ্ঞান রোভার। দু হাজার তেইশ সালে চোদ্দই জুলাই চন্দ্রযান থ্রি কি হয়েছে, লঞ্চ হয়েছে এবং দু হাজার
গর্বের বিষয়, কারণ ওই ইসরো এবং ভিভা পরিচালিত যে স্পেস অন হুইলস প্রোগ্রামটা আছে তার গাড়িটা কুচবিহারে এসে এবং আমাদের সাথে আগেই কথাবার্তা হয়েছিল, তার ফলে তারা গাড়িটাকে আমাদের বিদ্যালয়ে নিয়ে এসে সেখানে ছাত্ররা ওই স্পেস অন হুইলের ভেতর যে এক্সিবিশনটা আছে সেখানে অংশগ্রহণ করছে। বিভিন্ন বাইরের স্কুলগুলোকেও বলা হয়েছে, তারাও অংশগ্রহণ করছে এবং এর সাথে কুইজ এবং ড্রয়িং কম্পিটিশন সব স্কুলের বাচ্চাদের নিয়ে হচ্ছে। কিছু লাগবে? হয়ে গেল।
কতগুলো স্কুল অংশগ্রহণ করছে?
তেরো চোদ্দটা স্কুলকে বলা হয়েছে টোটাল, আমাদের পার্শ্ববর্তী সবগুলো স্কুলকেই প্রায় বলা হয়েছে।
এই এই যে গাড়িটি আহ, এখানে এসেছে, এটা কতদিন থাকবে?
স্যার আপনার নাম?
আজকের দিনই শুধু থাকবে, এরপরে ওরা বাইরে কুচবিহার থেকে চলে যাবে আর কি। আজকেই থাকবে, বিকেল পর্যন্ত থাকবে।
এখানে শুধু কি স্কুলের ছাত্র ছাত্রছাত্রীরা দেখতে পারবে নাকি মানে আরো যারা সাধারণ মানুষ?
ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারাও বিভিন্ন স্কুল থেকে এসেছেন, তারাও দেখছেন আর কি, ইসরোর ভেতরের যে এক্সিবিশনটা তারাও দেখছেন।
আস্তে ক্যাপাসিটিটা বাড়ছে, কি বহন করার ক্যাপাসিটি বাড়ছে। এটা মাত্র চল্লিশ কেজি বহন করতো, এটা হচ্ছে তার থেকে বেশি, দেড়শো।
পৃথিবীর মধ্যে আমরাই প্রথম দেশ যে চাঁদের দক্ষিণ মেরুতে আমরা কি পৌঁছতে পেরেছি।
আস্তে আস্তে ক্যাপাসিটিটা বাড়ছে, উন্নত এখনো পর্যন্ত ইসরো তৈরি করছে। চন্দ্রায়ন থ্রি যেটা, সেটা কিন্তু এর ভিতরেই ছিল, এটার ভিতরে থাকে। নিচের গুলো কিন্তু কিচ্ছু না, নিচের গুলো হচ্ছে ফুয়েল থাকে ওর মধ্যে।
দাঁড়ান না, একটু খালি ফাঁকা হয়ে যাক।
ফুয়েল মানে কি? এটা জ্বালানি মনে কর শেষ হয়ে গেল, তখন কি হবে? এটা খুলে যায় বায়ুর সাথে ঘর্ষণে তাপ।
আবার বাড়ি বাড়িতে সেই ডিপার্টমেন্টের যেটা হলো প্রয়োগ, সেটা হলো ওয়ার্নিং, কোথায় ভূমিকম্প হবে, কোথায় ঘূর্ণিঝড় হবে, কোথায় বজ্রবিদ্যুৎ হবে, সেটা আগে থেকে খবর পাই। ফলে সবাইকে আমরা সতর্ক করতে পারি ওই ডিপার্টমেন্টগুলো। আমরা কি হয়ে যাই, আগে থেকেই সতর্ক হয়ে যাই, ফলে প্রাণহানির আশঙ্কা কমে যায় এবং কি হয়, মৃত্যুর ঝুঁকি বা সংখ্যাটা অনেক কমে আসে।
ল্যান্ডার